එවං සතේන මච්ඡේන කත්තම්භං කුසලං බහුන්ති ඒතේන සස්සවජ්ජේන හෝතනෝ ජය මංගලං আজকে এ মহান পুণ্যযজ্ঞে উপস্থিত দেবনরবন্দিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে আমি বিনম্র বন্দনা, শ্রদ্ধা, অভিবাদন জ্ঞাপন করছি। পুণ্যময় আশীর্বাদ জ্ঞাপন করছি। আজকে যারা আয়ুষ্মান বিনয়েন্দ্র ভিক্ষুর মাধ্যমে হাজার দাতা যারা ভিক্ষু সংঘকে দান করার জন্য এখানে সমবেত হয়েছেন এবং আরও অন্যান্য দায়ক বিভিন্ন গ্রাম থেকে আজকে এই পুণ্যময় অনুষ্ঠানকে সুন্দর ও সফল করার জন্য এবং দুর্লভ মনুষ্যত্ব জীবনকে সার্থক করার জন্য অংশগ্রহণ করেছেন, আমি সকলের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ জ্ঞাপন করছি। আজকে সত্যি একটা সুন্দর পুণ্যময় অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি। সকলেই আজকে এই পুণ্যময় অনুষ্ঠানকে আমরা উপলব্ধি এবং উপভোগ করছি। এরকম অনুষ্ঠান স্বভাবত আমাদের মধ্যে হয় না, এটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান। বিশেষত আজ থেকে দেড় বছর আগ থেকে অনেক প্রচেষ্টার মধ্য দিয়ে সাধক প্রবর প্রজ্ঞান্দ্রিয় স্থবিরের সুযোগ্য শিষ্য আয়ুষ্মান বিনয়েন্দ্র বিনয়েন্দ্রিয় ভিক্ষু এই পুণ্যময় অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই পুণ্যময় অনুষ্ঠানের পুণ্য নির্ধারণ করা কারো পক্ষে সম্ভব নয়। এ ধরনের অনুষ্ঠান অতীতে আমরা বৌদ্ধ সাহিত্যে আমরা দেখতে পাচ্ছি। অতীতে যারা রাজা মহারাজা শ্রেষ্ঠীগণ এরকম অনুষ্ঠান সম্পন্ন করেছেন।
তো আজকেও সেরকম একটা অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে রাউজান উপজেলাধীন দক্ষিণ জয়নগরে। সত্যি আজকে এই জয়নগর সার্থক হয়েছে, সফল হয়েছে। এই মাটি, এই মাটির যারা সন্তান, যারা উপাসক উপাসিকা, দায়ক দায়িকা, তারা সত্যি আজকে সফল এবং সার্থক হয়েছে আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই বিনয়েন্দ্র ভিক্ষু অত্যন্ত পুণ্যবুদ্ধি সম্পন্ন একজন ভিক্ষু। যদি তার মধ্যে এ ধরনের পুণ্যবুদ্ধি সম্পন্নতা না থাকতো, তাহলে তার পক্ষে এমন মহান অনুষ্ঠান আজকে সম্পন্ন করা কখনো সম্ভব হতো না। তো মাননীয় ভিক্ষু সংঘ, সমবেত উপাসক উপাসিকা, আমি আসার পথে গাড়িতে বসে চিন্তা করছি, একজন ভিক্ষুর একটা চিত্তক্ষণ আজকে হাজারো ভিক্ষু এবং হাজার হাজার মানুষকে আন্দোলিত করছে, উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে। এটা সত্যি একটা প্রশংসনীয় কর্ম। আজকে এই অনুষ্ঠান পুণ্যময় অনুষ্ঠান, কুশলময় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে আমরা যা পুণ্য অর্জন করছি, এটা সত্যি আমাদের ইহকাল এবং পরকালের জন্য এটা সুখকর হবে, শান্তিময় হবে। সর্বোপরি আমাদের বৌদ্ধদের যে নির্বাণ, সেই নির্বাণের হেতু উৎপন্ন করবে, তাতে কোনো সন্দেহ নেই। তো উপাসক উপাসিকা, তথাগত বুদ্ধ বলেছেন, দক্ষ মালাকার যেমন বিভিন্ন পুষ্পের মধ্য দিয়ে মালা তৈয়ার করে, অনুরূপভাবে যারা এই মানব কুলে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছে, তাদেরও সেই বিভিন্ন পুণ্যময় কুশলময় মালার মতো সঞ্চিত করে জীবনকে সার্থক করা অবশ্যই কর্তব্য বলে তথাগত বুদ্ধ বলেছেন। সত্যি আজকে সেই আয়ুষ্মান বিনয়েন্দ্র ভিক্ষু সেরকম একটি বুদ্ধ প্রশংসিত কর্ম আজকে সম্পন্ন করতে যাচ্ছেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। এই অনুষ্ঠানকে আমি উখিয়াবাসীর পক্ষ থেকে এবং উখিয়া ভিক্ষু সংঘের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাচ্ছি, প্রশংসা করছি এবং বিনয়েন্দ্র ভিক্ষুর শতায়ু নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা করছি। সাথে সাথে যারা হাজার দাতা, তাদেরও নিরোগ, দীর্ঘায়ু, সুস্থ জীবন কামনা করছি এবং যারা স্বেচ্ছাসেবী হয়ে বিভিন্নভাবে এই অনুষ্ঠানকে সহযোগিতা করে যাচ্ছে, আমি তাদেরকেও পুণ্যময় আশীর্বাদ জানাচ্ছি। তারা সকলে এই পুণ্যের মধ্যে দিয়ে যাতে সুখী হয়, শান্তি লাভ করে, নির্বাণের হেতু উৎপন্ন হয়, এরূপ প্রত্যাশা করে জগতের সকল প্রাণী সুখ কামনা করে আমার সংক্ষিপ্ত আশীর্বাদই এখানেই পরিসমাপ্ত করছি।
সাধু সাধু।